জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। গুরুবাক্য বোঝবার ক্ষমতা সবার থাকে না। গুরু কখনো কখনো শিষ্যদের অনিষ্ট করতে বলেন, কিন্তু সেটা কেন বলছেন? আদৌ কি সেটা অনিষ্ট করা? না, সেটা অনিষ্ট করা নয়। সেইটা গুরুবাক্য মানে গুরু কখনো খারাপ কথা, মিথ্যে কথা বলেন না। সৎগুরুর উপদেশ সবসময় ইঙ্গিতের মাধ্যমে হয়, তার মর্ম উপলব্ধি সবাই করতে পারে না। এই নিয়েই আজকে আমাদের গল্প আলোচনা। আজকের গল্প মারো মারো মারো। গুরুর বাগানে শিষ্য এক গাছ লাগিয়েছে। সেবা যত্নে গাছটা যখন একটু বড় হলো তখন শিষ্যের আর আনন্দের সীমা রইল না। কিন্তু হঠাৎ একদিন একটা গরু এসে গাছটা খেয়ে ফেললো। তাই দেখে শিষ্য তো রেগে আগুন। সে তখন একটা লাঠি তুলে নিয়ে গরুটাকে দু চার ঘা দেবে বলে তার পিছন পিছন ছুটতে লাগলো। এমন সময় গুরু চিৎকার করে বললেন, মারো মারো মারো। গুরুর কথা কানে যেতেই শিষ্যের হাত থেকে লাঠিখানা পড়ে গেল। সে লাঠিখানা ফেলে দিয়ে গুরুর কাছে এসে তাকে প্রণাম করলো। অন্য যেসব আরও লোক ছিল সেখানে বসে, তারা তখন শিষ্যকে বলতে লাগলো, এ তোমার কেমন ধারা গুরু ভক্তি ভাই? তুমি নিজেই যখন গরুটাকে মারবে বলে ছুটছিলে আর গুরুও যখন বললেন মারো মারো মারো, ঠিক তখনই তুমি গুরুর আদেশ অমান্য করলে। তুমি গরুটা গরুটাকে না মেরে ফিরে এলে। শিষ্য বলল, ভাই, আমি তো গুরুর আদেশ অমান্য করিনি। গুরু যাকে মারতে আদেশ করলেন তাকেই তো আমি মেরেছি। সবাই শুনে তো অবাক হয়ে গেল, কি বলে? শিষ্য তখন বলতে লাগলো, গুরুদেব তো গরুকে মারতে বলেননি, গরুকে তো আমি নিজেই মারতে যাচ্ছিলাম, তবে আবার তিনি কেন বলতে যাবেন গরুকে মারো? গুরুদেবের কথা তোমরা বুঝতে পারোনি। তিনি বলেছেন তোমার ভিতরের যে ক্রোধ জেগেছে সেই ক্রোধকে তুমি মারো, নইলে গরুর খাদ্য গরুতে তো খাবেই, এতে তোমার বলবার কি আছে? গরুর কি জ্ঞান আছে যে সে বুঝতে পারবে ন্যায় অন্যায় কি? কোনো জিনিস তুমি করছো, সেই জিনিসটা সে কি করে বুঝবে যে এটা তোমার জিনিস? এই গাছটাকে খেতে নেই, এটা তুমি গুরুকে খুশি করবে বলে লাগিয়েছো, এ তো গরুর জ্ঞান নেই। আমার গরুকে মারলেই কি গাছটা আবার ফিরে আসবে? গাছটাকে কি আমি আর ফিরে পাবো? তবে তার অনর্থক তাকে মেরে লাভ কি? তাই মারো মারো বলে গুরুদেব আমাকে ক্রোধ ত্যাগ করতে বলেছেন। গুরু এতেই খুশি হলেন। গুরু যে কাজ বলেন সেইটা করলেই গুরু খুশি হন, অন্যথা করলে বেশি অখুশি হন।
এই গল্পে অধিকারী আর অনধিকারীর মধ্যে পার্থক্য দেখানো হয়েছে। অধিকারী শিষ্যই সদ্গুরুর ইঙ্গিত কথা বুঝতে পারে, তার উপদেশের মর্ম উপলব্ধি করতে পারে। সদ্গুরু অনেক সময় এমন বিপরীত রীতিতে কথা বলেন যে তার আপাত অর্থ ধরলে অনর্থই ঘটে যায়, অথচ তার ভিতরে এক গভীর তাৎপর্য লুকিয়ে থাকে, যাতে শিষ্যের অশেষ কল্যাণ সাধিত হয়। সেটি ধরতে পারাই যথার্থ সৎ শিষ্যের লক্ষণ। যেমন গুরু বললেন, দিনে চন্দ্র রাতে সূর্য, যা আপাত দৃষ্টিতে একান্তই অর্থহীন পাগলের প্রলাপ বলে মনে হবে, অথচ এর মধ্যে দিয়েই তিনি প্রাণ সাধনার একটি গভীর সংকেত দিয়ে গেলেন। বোঝে প্রাণ বোঝে যার। দিনে চন্দ্র আর রাতে সূর্য, এই কথাটির তাৎপর্য আমি যতটুকু বুঝি যে দিনে সবাই কাজ করে, তুমি স্থির থাকো, আর রাতে সবাই ঘুমায়, তুমি রাতে জাগ্রত হয়ে সাধন পথে এগিয়ে চলো, ধ্যান করো, বৈরাগ্য আনো, একাগ্র চিত্তে ভগবানকে ডাকো। আমি তো এইটুকুই বুঝলাম, আপনারা কি বুঝলেন কমেন্ট করুন। ধন্যবাদ।